মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার Bangladesh সময় রাত ১১টার দিকে ওয়াশিংটন ডিসির কংগ্রেস ভবনের ক্যাপিটাল রোটুন্ডায় শপথ গ্রহণ করেন তিনি। শপথ নেওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প তার অভিষেক ভাষণে বেশ কিছু বিষয় নিয়ে বক্তব্য রাখেন। সেখানে তিনি ট্রান্সজেন্ডারদের বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেন। ট্রাম্প জানান, এখন থেকে যুক্তরাষ্ট্রের লিঙ্গ হিসেবে শুধু নারী এবং পুরুষকেই স্বীকৃতি দেওয়া হবে, অর্থাৎ ট্রান্সজেন্ডারদের আর শারীরিকভাবে স্বীকৃতি দেওয়া হবে না। এমন খবর প্রকাশ করেছে বিবিসি। এটি একটি বড় সিদ্ধান্ত যা যুক্তরাষ্ট্রের ট্রান্সজেন্ডার সম্প্রদায় এবং বিভিন্ন অধিকার কর্মীদের মধ্যে আলোচনার সৃষ্টি করেছে। ট্রাম্প বলেন, আজ থেকে যুক্তরাষ্ট্রের সরকারের আনুষ্ঠানিক নীতি হবে এখানে শুধু দুই লিঙ্গের মানুষ আছেন, নারী ও পুরুষ। এর মাধ্যমে তিনি ট্রান্সজেন্ডারদের জন্য সরকারের পক্ষ থেকে আর কোনো সুবিধা বা সমর্থন দেওয়া হবে না বলে ইঙ্গিত দিয়েছেন। এছাড়া ২০২২ সালে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ট্রান্সজেন্ডারদের জন্য মার্কিন পাসপোর্টে এক্স লিঙ্গ হিসেবে লেখার সুযোগ দিয়েছিলেন। তবে ট্রাম্পের এই নতুন নির্বাহী আদেশের মাধ্যমে এই সুবিধাটি আর পাওয়া যাবে না। ট্রাম্পের সিদ্ধান্তে ট্রান্সজেন্ডারদের জন্য যেসব সরকারি কার্যক্রম চালু ছিল সেগুলোর জন্য অর্থায়নও বন্ধ হয়ে যাবে। এর আগে ২০২৪ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প আরও একটি বড় ঘোষণা দেন। তিনি বলেছিলেন, নারীদের খেলায় ট্রান্সজেন্ডারদের অংশগ্রহণ নিষিদ্ধ করবেন। প্রসঙ্গত, ট্রান্সজেন্ডার অ্যাথলেটরা সাধারণত নারীদের ইভেন্টে অংশ নেন, যা ট্রাম্পের মতে নারীদের জন্য সঠিক নয়। ট্রাম্পের এই অবস্থান অনেকের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে এবং অনেকে এটি ট্রান্সজেন্ডারদের জন্য একটি বৈষম্যমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন। VOD Bangla news desk.